ব্যাপক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সম্পন্ন হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ২৪-এর রক্তক্ষয়ী জুলাই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর এই নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে নতুন বাস্তবতা তৈরি হয়। সেই আন্দোলনেরই অন্যতম কণ্ঠস্বর ছিলেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আন্দোলনের পর প্রথমবারের মতো সরাসরি নির্বাচনে অংশ নিয়ে তিনি দেশের রাজনীতিতে আলোচনায় উঠে আসেন। এই প্রেক্ষাপটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় ১ আসনে রুদ্ধশ্বাস প্রতিদ্বন্দ্বিতা শেষে জয়ী হন বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমির। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনীত প্রার্থী সার্জিস আলম এই আসনে পরাজিত হন। ভোট গণনা শেষে মাত্র ৮,১২০ ভোটের ব্যবধানে তিনি হেরে যান বলে নির্বাচন কমিশন জানায়। নির্বাচনের ফল ঘোষণার পরপরই পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয় বলে অভিযোগ করেন সার্জিস আলম। তার দাবি অনুযায়ী নির্বাচন পরবর্তী একদিনেই পঞ্চগড় ১ আসনের অন্তত ৩০টি স্থানে বিএনপি নেতাকর্মীরা এনসিপি ও জামায়াত সমর্থকদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে। একই সঙ্গে ভয়ভীতি প্রদর্শন এবং ধারাবাহিক হুমকিও দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এই অভিযোগগুলো তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেন সার্জিস আলম। পোস্টে তিনি লেখেন, বিএনপি এখনও পুরনো কায়দায় প্রতিহিংসার রাজনীতি করতে চায় কিনা তা দলটিকে স্পষ্ট করতে হবে। তিনি আরও বলেন, তারা রাজনীতিতে এসেছেন পুরনো নোংরা রাজনৈতিক সংস্কৃতি ভেঙে নতুন ও ইতিবাচক রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করতে। ক্ষমতা কোনো চিরস্থায়ী বিষয় নয় উল্লেখ করে সার্জিস আলম তার পোস্টে বলেন, যারা অতি উৎসাহী হয়ে এসব কর্মকাণ্ডে জড়াচ্ছেন তাদের সংশোধন হওয়া প্রয়োজন। একই সঙ্গে নির্বাচন পরবর্তী পরিস্থিতি শান্ত রাখতে সংশ্লিষ্ট সব পক্ষকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানান তিনি। এর আগে পরাজিত হয়েও রাজনৈতিক সৌন্দর্যের দৃষ্টান্ত স্থাপন করেন সার্জিস আলম। ফলাফল ঘোষণার পর তিনি বিজয়ী প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমিরকে অভিনন্দন জানান। বৃহস্পতিবার দিবাগত রাত ১:৩০টার দিকে পঞ্চগড় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে গিয়ে তিনি সরাসরি শুভেচ্ছা জানান বলে স্থানীয় প্রশাসন সূত্র নিশ্চিত করেছে। সব মিলিয়ে একদিকে নির্বাচনের পর সৌহার্দ্যের বার্তা, অন্যদিকে ধারাবাহিক হামলার অভিযোগ। এই দুই বিপরীত বাস্তবতায় পঞ্চগড়ের নির্বাচন পরবর্তী পরিস্থিতি নতুন করে আলোচনা এসেছে। Mehedi Hasan, ATN news.
Season fresh.